নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত্রি থেকে আর বৃষ্টির দেখা নেই, যে কারণে চারিদিকে একটু রাস্তাঘাটও শুকিয়েছে আর রোদ বের হয়েছে। সকালের দিকে রোদ ছিল না, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু রোদের দেখা মিলছে। তো টানা কদিন বৃষ্টি হওয়ায় একটু অস্বস্তিকরই হচ্ছিল। তো যাই হোক, বৃষ্টিটা কমে গেছে, ভালো। আর নদীতে ভরা জোয়ার, মানে মরা কোটাল চলছে, তবুও কিন্তু ভরা জোয়ার দেখা যেত। তো বৃষ্টি কমায় জোয়ারও কমে গেছে।
কেউ বলবে মরানি পুড়ে গিয়ে দেখতো কথা বল।
তবু আজকে জল অনেক কম উঠেছে মা, তুলনামূলক আজকে জল অনেক কম।
হ্যাঁ,
না না, এখনো জল উঠছে,
তা বলতি কেউ বলবে যে মরানি পুড়ে গিয়ে?
মরানি পড়লে ওই চরের একদম কানায় কানায় জল ওঠে, বেশি ওঠে।
এখনো জল উঠছে।
হ্যাঁ, বলে নদীর জল মোটে কমতেন না।
তো এই জোয়ার আর ভাটা চলাফেরা হয়, তার মধ্যে জাল দেওয়া থাকে। আপনারা তো কদিন ধরে দেখছেন মাছ ধরা চলছে একেবারে জোর কদমে, সকালবেলা একজন আর বিকালবেলা। তো বাড়িতে মাছও আছে, অসুবিধা নেই, এখন সব বের করে দিয়েছি, রান্না বান্না করবো।
এ বৃষ্টি হচ্ছিল, বিরক্ত লাগছিল, রোদ হচ্ছে তা কাপড় দিয়ে আড়াল করে রাখিস, এত রোদ, রোদটাও ছাড়িয়েছে বিয়াড়া।
তা তুই কোন দিকে যাবা? তুই এখন কাঁচি নিয়ে বেরিয়েছে।
আর নিমতো না, আমরা সকল সময় বলতিস তো বিরাট বৃষ্টি হচ্ছে, বিরাট বৃষ্টি হচ্ছে, ওই জন্যতে।
ওই যে কোনো জিনিস দেখবো কেউ একটু মোটা সোটা হলে টলে বলে না, এই নজর দিই নাই, এতবার বলিস না আমি রোগা হয়ে যাবো। তো সেরকম ব্যাপারটা অনেকবার বলে বলে কমিয়েছে মা।
একদম একদম ঠিক।
ওইসব মিথ্যে কথা।
এই যে কাজ চিনিস কেন, আমি ওই মাথায় যাচ্ছিলাম, তোমরা কিন্তু কথা বলতে তাই শুনে আলাম। আর ওই ছাগল দুটো রোদ দিতে একটু ছায়া দাও, ওই মাথাতে কত কুলপি শাক কেটে নিয়ে আসবো, আজকের একটু কুলপি শাক খাওয়ার ইচ্ছা আছে।
খুব ভালো। কুলপি শাকটা একটু ক্লোজ করে দেখাতে হবে দর্শক বন্ধুদের, একটা অনুরোধ ছিল, বলে কুলপি শাকটা কি একটু কাছ থেকে।
তোমরা যাই লাগো, আমি ছাগল দুটো একটুখানি ছায়া বেঁধে দিয়ে আসছি।
আরেকটা ছাগল কোথায়?
এই তো কথা, ও ছায়ায় গিয়ে নেমে এসে
তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। এখন বাগান থেকে সবজি আনাজ তুলে নিয়ে ঘরে গিয়ে মাছ টাছ কেটে ঝটপট রান্নাবান্না করব। দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। সৌরভ মা ভুল করেছে এসে বলবে আমি সাইকেলটা যদি নিয়ে যেতাম মা। তো সাইকেল চালার মতো এখনো মনে হয় হয়নি, জায়গায় জায়গায় কাদা। তো আজকে এই রোদটা হলে কালকের থেকে আবার নিয়ে যেতে পারবে না।
বিয়াড়া রোদ ছেড়ে এই একটু ছায়ায় দিয়ে যায়।
বাপরে বাপ, সত্যি মানুষ যখন যে পরিস্থিতি হয় তাতে সন্তুষ্ট হয় না, এটা কিন্তু ঘটনা।
হয় না
বৃষ্টি হলে এতক্ষণ বলতে লাগতাম কি বৃষ্টি, বেরোনো যাচ্ছে না, আর যেই একটুখানি রোদ দিয়েছে তো সত্যি এত চড়া রোদ দিয়েছে,
যে আর রোদ বেরিয়ে যাচ্ছে না।
চোখ মুখ জ্বলে গেছে।
এ রোদের ভাব ভালো নাই, আর বৃষ্টি আসবে। কাঁকরোলটা তুলে নিতে হবে। এই একটা কাঁকরোল পাইকে যান, ওই নিচে দিন আর যাওয়ার সামান থাকে
কি সুন্দর হয়েছে এইটা, একদম ফাইন, এটা কোনো ইয়ে নেই, পোকা নেই, কিচ্ছু নেই, একদম দুর্দান্ত।
দিয়ে শীতকালে আবার হবে নাই বললো তা এখন।
তো এই একটা বাবা আমার কপালে ঠেকাবো না তোমার কপালে,
হ্যাঁ ও যেখানে হ্যাঁ ঢেঁড়স এইবার হবে না, তা আমার নাবিতে গাছ মানে অনেক দিন হবে ঢেঁড়স,
বুঝতে পারছিস?
তাই না বলো?
ওই গাছগুলো ফাইন হয়েছে,
হ্যাঁ তো ওইগুলোই তো হবে, তারপর ছেড়বে।
এই গাছগুলোতে দু একটা করে হয়।
ওই একটা ওই ছাড়িয়ে গেছে তোমার একটা আটকা কচি ঢেঁড়স, ওই দেখো সামনে কচু বাগানের খোলে একটা গাছ আছে দেখো, তোমার ছাড়িয়ে যাচ্ছে ওই তো।
দুলি ওই এখন হয়নি, দু চারটে একসঙ্গে হোক।
হোক।
এরা বড় হলে তুলে বসাবে।
হ্যাঁ
ওই মাথায় সব দানা চলে আসছে,
ওই তো একটা লঙ্কা গাছগুলো সব জল দিতে,
হুম।
মরে যাবে,
দুটো দুটো গাছ যা একটু ভালো।
কই তোমার কুলপি শাক কোন ধারে?
ওই ধারে হাঁট, এখানেও আছে তো, এখান থেকে আগের দিন তুলে না
কাশি দিয়ে কাটবে পুরো একদম। শশা গাছ হলুদ হয়ে যাচ্ছে বলো।
ওই দিকটা
আগের বার আমি সেই ওই সব পাতা হলুদ হয়ে যাওয়ার কি একটা এনেছিলাম, এনে সেইটা স্প্রে করে দেওয়ার পাতা আবার সবুজ হয়ে যাচ্ছিলো।
যা আসলে কি বলো তো, অত্যন্ত বৃষ্টিতে গোড়ায় যাচ্ছে সব জল বসে, কি করবো
এই জায়গায় পিঁপড়ে গাছগুলো বেশ ভালোই হয়েছে।
এখন কাটুক আগে বর্ষাকাল
একডাল মোটা পুঁইশাক লাগবে না
কেটে মাছের ঝোলে তা নিলেও হয়। আলু দিয়ে অনেকদিন তো আলু দিয়ে আর পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের ঝোল খাওয়া হয় না,
বাবা তো সকালবেলা একটা কুমড়ো বায়না করে রেখে,
তাহলে কুমড়ো দিয়ে পুঁই শাক দেওয়া,
আমি বুঝতে পারছি না, মাছের তো কাঁড়ি ওদিকে।
একটু পেয়ারাটা তুলে না। এই ঘাসগুলো আবার পরিষ্কার করতে হবে।
এখানে কুলপি শাক।
দারুণ হয়েছে।
আজকে ডাঁটা না, আজকে কুলপি শাকই খাওয়া হবে। ও মা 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 মা,
ওরে বাপ রে বাপ, আমার দিয়েছে দুটো আল দিয়েছে, চলে যাচ্ছে
কামিয়েছ তো
কোথায়?
আমার এই ঘাড়ে আর কানের গোড়ায়।
হ্যাঁ বলে কি হলো, ঢুকে তো ছুটতে, তারপর দেখি ও কই, ও এইখানটা তুই সেই গাছ একটা, এই
ওই ধারে গাছে।
ওরে বাপ রে বাপ, জ্বালা করছে। কি দেবো?
দেখি ফুল ফুটেছে নাকি?
ফুল তো অবশ্যই ফুটেছে। আরে এইখানে কোথায় দিয়েছে বুঝতে পারছি না তো, এই দুই জায়গায় জ্বলে যাচ্ছে একদম, ভীষণ জ্বালা করছে।
এ লাল হয়ে গেছে, এই যে ইয়ে হয়ে যাচ্ছে। চলো দেখি চুন দিই না কি দেয় এটা কি জানি।
ওরে বাবা, ব্যথা করছে, হাত দিচ্ছি তো আর জ্বালাও করছে।
দুটো তিনটে একসঙ্গে দিয়েছে বল তার আল।
হ্যাঁ, দুটো তিনটে দিয়েছে।
চিন্তা করে জ্বর আসে না ইয়েতে, না কিসে একটা আসে।
না না, ওটা ভীমরুলে।
ভীমরুল।
হ্যাঁ, আমি আর যাবো না ওখানে।
ও মা, ও তোমার ওখানে কোথাও না ও থাকে
ওই ভীমরুলের চাক ওখান থেকে না ওঠানো পর্যন্ত। আর এখন আমাকে দেখলেই চিনতে পারবে, এই যে অরেঞ্জ কালারের এই টি শার্ট।
তাই।
ওরে বাপ রে বাপ,
ও মা চুন দিতে হবে না কি দেবো?
মনে হচ্ছে যেন 440 কারেন্টের শর্ট খেলাম।
ওই রকম লাগা লাগে।
বিশাল জ্বালা করছে একদম।
ও ঢুকলো আম গাছের তলায়, ওখানে ঢুকে ছিটকে বেরিয়ে আসলাম। আমি কি, হ্যাঁ ও তো ঘা পায়নি, কিচ্ছু পায়নি, কিন্তু ও কি হলো না তোমার গা,
ওরা মনে করেছে যে আমাদের শত্রু, ওই জন্য দিয়েছে হুল ফুটিয়ে।
আমার মনে হচ্ছে তোমার ওই যেতে গিয়ে ডালে গা লাগলো, হতেও পারে।
না, গা তো লাগায়নি মনে হয়।
ওই ডালে ছোট চাক আর ওই পাশেরটা বড় চাক,
এই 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 কালারটা বোধহয় ওদের শত্রু নাকি তা কি জানি।
তা হবে হয়তো, হতেও পারে।
বাবা মাথায় দিয়েছে,
তুমি ওই ঘরের দিকে চলো। ও একটু পেঁয়াজ কেটে দেয় না, ঘষে নয়।
হ্যাঁ হ্যাঁ,
তোলো তোলো তোলো, নিয়ে আসো। তোমার কুলপি শাক আর বেশি করতে হবে না।
ওই যাচ্ছে দিচ্ছি,
চলো
জ্বালা করছে, মানে বিশাল জ্বালা করছে, জ্বালা ব্যথা
চলো দেখি পেঁয়াজ কেটে ঘষে দিই, পেঁয়াজে ইয়ে তুলে নিই। ঘাড় করাতে পারছে না, কিরকম করছে। কতগুলো টোটালে মেরেছে,
তাড়াতাড়ি যাও বাড়ি গিয়ে পেঁয়াজ কেটে ঘুষে দাও।
কতগুলো মেরেছে আমি তো দেখতে পাইনি পিছন দিকে। তাই এই এই সাইডটা পুরো জ্বালা করছে আর মানে ব্যথা করছে।
মানে ঝপঝপ করে মেরেছে।
তুই যা করে বাড়ি গিয়ে আগে পেঁয়াজ কেটে ঘুষে দাও।
দিচ্ছি, এ ফুলে গেছে ঘাড়ের এইখানে। যত রাজ্যের সমস্যা। সকালবেলা এরকম নদীর চরে নেমে খানিকটা পাটা কেটে এসে বলছে এখানটা জ্বালা করছে, দেখো তো দেখি কি হয়েছে। দেখলাম একেবারে হা হয়ে খানিকটা কেটে গেছে। আর এর আগেও কদিন যখনই নামে তখনই কোথাও না কোথাও কাটে। মাও এটা ওটা মলম লাগায়, ওরও লাগিয়ে দিতে লাগে। এই নদীর চরে নামলেই পা কাটে। আবার আজকের এখন এই দেখি ওর কিছু ওই আল টাল বের করা যায় নাকি। নদীর মাছ এই যে সব বের করা হয়েছে, এখন কাটাকাটি চলবে।
টাটকা তাজা নদীর মাছ।
টাটকা তাজা মন্দির মাছ দেখ, কুমড়ো, আহ দারুণ কুমড়ো, এই কুমড়োতে দারুণ লাগবে, হেভি কুমড়ো।
কুলপি শাক কিন্তু আমরা দেখানোর সুযোগ দেয়নি, ওই কুলপি শাক দেখাতে গিয়েই অ্যাটাকটা করেছে।
এই তো
তুমি তুলতে গেলে তোমার দেয়নি।
কুলপি শাকটা
কুলপি শাক আমি কাটতে যাই কেটে নে,
আরে কুলপি শাক কুলে খাড়া যেটা সেটাই কুলপি।
ও ক্লোজ করে একটু দেখাবে বলে মাছ ধরে গেছিল, বলে ছাতাটা ধরো দেখি আমি যাই।
ওই ধারটা বেশি করছি তা নিচ্ছিলাম তা সে
এই হচ্ছে কুলপি, এটা কুলপি বলে, কুলে খাড়া বলে।
আমরা কুলপি শাক বলি,
এই আবার বড় হয়ে গেলে, একটু পোক্ত হয়ে গেলে কাঁটা হয়,
ওই জন্যই তো নাম কাটা কুলপি।
কাঁটা কুলপি।
তোমার এখন কি অবস্থা?
খাবা
তুমি খাও।
আমার অবস্থা এখন কিছুটা ভালো।
পেঁয়াজ ঘষার পরে একটু জ্বালা কমেছে না?
পেঁয়াজ ঘষার জন্য কমেছে কিনা বলতে পারবো না, তবে কিছুটা রিলিফ পেলাম।
না
আর ব্যথা করছে, চুলের ভিতরে কটা দিয়েছে আমি তো বুঝতে পারলাম না।
চুলের মধ্যে পেঁয়াজ ঘষতে পারলাম না,
যে ভোদ ওই সেবালু ওইখানে যায়, ওর একবার 8টা 10টা ভেঙে কামড়িয়ে এলো, তাই হসপিটালে ভর্তি করতে হলো।
জ্বর আসে।
আর এ তো বললা লাল বললা
কেন আমাদের ওই যে বৌদি প্রদোষদার গিন্নির কামড়ালো ভীমরুলে, তার তো জ্বর, দুদিন ওষুধ খাওয়াতে হয়েছিল, ইঞ্জেকশন নিতে হয়েছিল।
তো তোমার কি হবে?
বলতার কামড়ে কিছু হয়।
বললা কামড়ি কি ভেঙুলি কামড়ালে জ্বর আসে,
ভীমরুল আরো বিষাক্ত।
বিষাক্ত না। আমার ওই যে অপারেশন হয়ে যখন বাড়ি এলাম তখন পিয়ালি বাড়ি ছিল, গাছে সিম তুলতে গেলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে গিয়ে, আর ওই সিম তুলতে যেরকম করে আর ওই ভীমরুল এসে আমার এরকম জায়গা কামড়িয়ে, আর সঙ্গে সঙ্গে জ্বর
এই ভোলা মাছটা কাটছি আর ভাবছি আগের দিন এর থেকে বড় বড় দুটো ভোলা মাছ ফেলাই গেল।
এসছে বড় বড়।
এই যে কাঁটাগুলো সব সাইড দিয়ে কেটেছি, তো এর থেকে এরকম বড় বড় মা এনে দেখানোর জন্য তুলে এনেছিল, ফেলে আসিনি।
মাঝে মাঝে এরকম হয়, যেদিন তুমি মনে করবে যাবো না সেই দিন মাছ ধরো
ফোনটা ধরো
ভালো তো।
না, আমি সব ঢালবো কেন একসঙ্গে? আমি আস্তে আস্তে কাটছি, না ঢাললে সব দেখা যাচ্ছে না। এই যে
কত মাছ।
না না ঢাকলে হবে, উপরে তুলে দিচ্ছি।
কাঁটা বল লাল কি
এই যে হ্যাঁ, পিঠের চালের থেকে এখান থেকে লাল দেখা যাচ্ছে। কত রকমের মাছ, এই পয়সা মাছগুলো খেতে ভালো, এইগুলো ফ্যাসা মাছ,
কি স্বাদ।
সব রকমের মাছ আছে।
আচ্ছা, এই একটা রান্না করলে কিরম হয়?
কি বল?
পার্শে আর ভোলাটা শুধু ঝাল করলে না হবে না, এই আর বাদ বাকিগুলো না না সব কুমড়োই দেবো না কি দেবো?
আর কুমড়ো কি দেবা? কুমড়ো দে। বুনু আবার হঠাৎ করে ডিউটি, তারপরে দিদির কাছে মাছগুলো কাটি দিয়ে আর ও বুনুর ধারে গেছে, আর আমি এগুলো কাটি কুটি গুছিয়ে দেই, ও বুনুরটা একটু ঘুম পড়িয়ে দিয়ে আসুক, এসে রান্না করবে। তা কাটি কুটি গুছিয়ে না নিলে দুই পাকা তো, দুই পাকায় দিতে গেলে তা কাটে কুটে গুছিয়ে নিতে হবে, না নিলে তো হবে না। তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে আবার ওই শাক কাটা বসতে হবে।
শাক সেদ্ধ হবে
হুম, চিংড়ি মাছ কেটে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করলেও হয়।
না? সেদ্ধ করো তো, সেদ্ধ ভালো লাগে।
মাছগুলো সব কাটা রেডি, এখন এই লবণ হলুদ মাখিয়ে নেব। ওদিকে উনুন জ্বলে গেছে, আজকে অসুবিধা হবে না, রোদ হচ্ছে না, আর কাঠকুটো বেশ ভালো।
রোদ হচ্ছে কিন্তু আকাশ তো বেশ সেজে আছে,
আবার চেপে আসছে, বিকালে দেবে বুঝলে মা।
হ্যাঁ,
একটু রাস্তাটা শুকিয়ে ছিল।
মা শুধু এত এত মাছ ধরছো, শুধু তেলের চাপ খাওয়াও হচ্ছে, তেল দরকার শুধু। এরকম এই কথাটা বলার কারণ কি বলতো, কমেন্টে একজন লিখেছে দেখলাম, তেল, প্রচুর তেলের দরকার, এত এত মাছ ধরছো।
তেল আমরা খাচ্ছি, সে একটু কম করে খাই।
ড্রাম আর আসেনি, এখন এই 5 লিটারের ওই ছোটোগুলো আসছে। বড় যাই আনো, বড় আনো ছোট আনো, যতটা প্রয়োজন ততটা ব্যবহার হবে তেল।
মাছ ভাজতে গেলে একটু তেল লাগে।
বাবা একটা ভালো ডিউটি পেয়েছে, ওদিকে বাবা একটা চাকরি পেয়ে গেছে, তার বোনকে কোলে রাখা, শুয়ে থাকবে না নিচে, তা কতক্ষণ বা শোবে বাবা, তেলের কি ঝাঁঝ,
শুয়ে শুয়ে পিঠ ব্যথা করে না?
বাবারে, তেল চালাচ্ছে।
প্রচুর ঝাঁঝ তেলে, হাওয়াই চলে আসে।
একদিন তো জাল যায়।
একটু রোদ বের হয়েছিল, কিন্তু আবার আকাশ কালো মেঘে ঢেকে গেছে। আর রৌদ্র যখন ছিল তখন একটা ভ্যাবসা গরম লাগছিল। এখন আবার একটু ওয়েদারটা নরম হয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। শুকনো রাস্তাঘাটগুলো আবার ভিজিয়ে দেবে।
ওদিকে মাছ ভাজা হচ্ছে, সেই ফাঁকে কুলপি শাকগুলো বেছে নিচ্ছি।
আজকে শাকটা রান্না হবে, এই কুলপি শাকটা সেদ্ধ।
না, সেদ্ধ
তাহলে মাখা করি, তাহলে চিংড়ি দিয়ে মাখা করি।
মাখাই তো না, নর্মালি মাখা করো একদম।
কেন নিরামিষ মাখা? তাহলে চিংড়ির বাটি ফ্রিজে ঢুকিয়ে দাও।
সব কিছুতে চিংড়ি আর দিও না তো।
এই একটা কথা বলেছে,
কলমি শাকটা সেদ্ধ করে শুধু মাখা ভালো লাগে, এতে বরং ওই একটা ছোট আলু দিলে ওই গোলাটা মাখাটা আরো টাইট হয়।
বুঝতে পেরেছি।
তাও দেওয়ার দরকার নেই, শুধু সবুজ একটা মাখা, একটু পেঁয়াজ কুচি,
পেঁয়াজ, লবণ আর সর্ষের তেল, কোনো লঙ্কা লাগবে না।
নুন, তেল।
মাছগুলো সব ভেজে নিলাম, ওদিকে ভাতটা হয়ে গেছে। প্রচুর মাছ। আর একটু তেল দেব, বড় একটা তরকারি। কুমড়োগুলো সব দিয়েছো মা?
হ্যাঁ।
তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। মা বেশ একেবারে মিহি করে কেটেছে, মিহি করে কেটেছে না বেটেছে। এইবারে কুমড়ো আর আলু, পুঁই ডাঁটা, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা, কাঁচা লঙ্কাটা একেবারে দেবো। এইবারে কুমড়োটাকে ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার একটু টমেটো বাটা এর উপর দেবো, একটু নেড়ে চেড়ে নেবো। আর এদিকে শাকটা চাপিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। এবারে জল দিয়ে দেবো। এই কুমড়োটা দারুণ মিষ্টি, মিষ্টি দিতে লাগে না। ঢাকাটা খুলে নিয়েছি। আর এদিকে দেখি ডাঁটাটা সেদ্ধ হওয়াটা মেন। ভাজা মাছগুলো সব দেবো। বাঁশ দিয়েছি তো উনুনে, জ্বলছে ভালো, কুমড়োর ঝোল মরে গেছে।
আজকে আর তত একটা ধোঁয়া হয়নি।
এই যে রোদ বেরোলো, আর এই বাঁশ চেলা করা বাঁশ দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এবারে জিরে গুঁড়ো দেবো একটু, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে ভাত বাড়ি। এদিকে লবণ আর পেঁয়াজ কুচি আর সর্ষের তেল এই দেবো এই মাখাতে, কুলপি শাক ভর্তা। আর এই যে একটা আলু ভাতে দিয়েছিলাম সেটাই। এইটার তো শাকটার জল কিন্তু মা ফেলে দিইনি, এর জল ফেলে দিলে সব চলে যাবে, কম জল দিয়ে করেছি।
ঠিক আছে,
আজকে শাশুড়ি বৌমা দুজনে খাবো, আর সবাই বাদ বাদ। মা
ভাত বাবার খাওয়াই সে লোক সকালবেলা গরম ভাত রান্না হয়েছে, আর কচুরমুখী মাছের তরকারি ছিল, আলু বেগুন ভাতে। সে লোক ডাল ভাঙাতে যাবে, ডাল খাতে পারতে না, বাড়ির ডাল ভেঙে বললে মানায়,
সেই ডাল মাপতে চলে গেছে ওই ঘরের দিকে।
ডাল মাপতে চলে গেছে, ডাল খাইয়ে
মানে 20 কেজি কেনা হয়েছে তো, একসঙ্গে অতটা তো নিয়ে যাওয়া যাবে না, অল্প 5 কেজি মতো নিয়ে যাবে আজকে, নিয়ে ভাঙিয়ে নিয়ে আসবে, তাই নিয়ে চলে গেছে।
তুমি তো এ খাওয়া না, তিতু
কি না না কুলপি শাক আমি খাই, একদম তিতো না, মিথ্যে কথা, এ তিতো লাগে না আমি জানি,
বিশাল তিতু, তুমি খেয়ে দেখো, খেতে পারবে না, তুই খাইয়ে না, আমার পাত তুলে দাও,
এ তিতো লাগে না, মিষ্টি মিষ্টি শুক্তো এটা আমি জানি। উচ্ছে মাখাও এখন করে খাই, সব কম খাই, তবে উচ্ছে টুচ্ছে খাই।
খাওয়া শেখো।
আমার মেয়েটার একদম ছোটবেলার তো খাওয়া শেখাবো তো, ছেলেটার পেরে উঠলাম না, তা ও সব বড় হয়ে খাবে খুনি।
হেব্বি এই শাকগুলো। আর ওই ছাঞ্চি শাক
বিয়ের আগে এরকম শাক জীবনে কোনোদিন কেউ খাওয়াতে পারেনি, সরু টরু যেরকম করে ওরকম
সবাই একই কথা বলে, গনিমাও তাই বলে, বলে কি মা আমাকে শাক খাওয়াটা শিখে।
ঝাঁপ ঝাঁপ শাক তুলে এনে দেবে, বলছে এবার রান্না করো, কোথাতে না কোথাতে নিয়ে আসবে, বাড়ি লাগায় বেশিটাও যেখানে জায়গা পায়।
আর ওই ছাঞ্চি শাক সেদ্ধ করে গুললে ওরা হেব্বি লাগে ছাঞ্চি শাক। আর সকালের যাতে মাঝে মাঝে গুলি দেখো না।
দুর্দান্ত লেগেছে এটা, যেটা যেমন ভালো লাগে সেরকম উপকারও আছে।
আমি দেখতে পাইনি, সমস্যা হয়ে যায়। বিশাল।
এটা দেখ,
এইভাবে কিভাবে যার মতো সে একটু নিয়ে নেবে।
আলুর দাগা, আলুর দাগা উঠতে। হ্যাঁ
তুমি কি খাবা এটা না ওটা, সব আলু উঠছে। তোমরা কি মাছ পড়েছে? ভোলা? ভোলা পড়েছে বেলে,
না না বললে মাছের দাগা
তাহলে কি দেবো ভোলা?
আর দিতে হয়
না, এত মাছ দেবো না।
কতক্ষণ দিও না, কতক্ষণ দিও না। ওরে বাবারে, সেই বড় মাছ কান্ডার মাথা আমার দেয়। আর দিও না, আর দিও না, দিও না, দিও
পয়সা মাছ খাও না,
হেব্বি কুমড়োর তরকারিটা হেব্বি লেগেছে। এই কুমড়োটা একজনের বাড়ির কুমড়ো, মানে বিদেশি কুমড়ো না, হাটে বিদেশি কুমড়ো আসে বস্তায় বস্তায়, চায়না কুমড়ো। তারপরে বড় বড় তারকেশ্বরের কুমড়ো আসে, এইরকম বড় বড়, এরকম চিলতে কেটে কেটে বিক্রি হয়। একদিন মনে করি ওই এক দেখা এনে খাই দেখ,
আনবা।
কুমড়োটা খুব ভালো।
খুব সন্তর্পণে তরকারি করতে হবে।
হুম,
আরে সে বাঁশ দিয়েছে তো ঝোল মরে গেছে একদম।
বানাই দিয়েছ
বাঁশ দিছি,
তরকারিটা, বানাই দিয়েছ তো।
তরকারি বাঁশ দিইনি, উনুনে বাঁশ দিয়েছি, তরকারি বাঁশ খেয়ে গেছে। এই যে সব আবার সাজানো আছে, কালকে আবার।
এবেলা আমার দুবেলা রান্না একদম
ওরম বলো না মা, তরকারি ডাইকে আবার রান্না হয়।
না।
এটা খাওয়া হবে, কিন্তু উপরে আর একটা যদি কিছু হয়।
মাঝে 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 যখন দেখা যাচ্ছে অল্প তরকারি, তখন যা একটা রান্নতে হয়, যেমন কালকে রাত্রি।
রাত্রি রান্না করাটা তো অনেকটা ঝামেলার হয়ে যায়, তার কারণ মা সারাদিন এদিকে জাল দোন দোড়া বসি এটা ওটা করে সন্ধ্যের পরে মা একদম মশারির মধ্যে ঢুকে যায়, বুট ভাজার কৌটোটা নেয় আর সামনে টিভিতে ওদিকে রাধাকৃষ্ণ হতে থাকে, ওদিকেই থাকে। এবার সারাদিন কষ্ট করলে তো রাত্রিবেলা তার তো একটু বিশ্রামেরও প্রয়োজন। আর আমি ওদিকে যে রান্না বান্না করবো, মেয়েটা ধরারও একটা ব্যাপার, ও কান্নাকাটি করে।
কথা বলতি।
কালকে ওর বাবা ধরে রেখেছে আর আমি এদিকে এসে রান্না করেছি। কুমড়োর তরকারিটা আজকে খাবে, যা লেগেছে না, ঝোল মরে গিয়ে একদিক দিয়ে ভালো হয়েছে, খুব সুন্দর খাচ্ছে।
হুম, খুব ভালো লেগে।
তো মা আর আমি তো দুজনে খাচ্ছি, এবার ও খেতে বসবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।